anews bangla সংবাদে আপনাদের স্বাগত। ফেসবুকে পরিচয়, তারপর ভারতীয় এক তরুণীর বাংলাদেশি যুবকের সাথে প্রেম। দুবছর চুটিয়ে প্রেম করার পর ওই তরুণী ছুটে চলে আসে বাংলাদেশে তার প্রেমিকের কাছে। তারপর গল্প ঘুরে যায় অন্যদিকে। কি সেই গল্প, শুনুন তাহলে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয় বাংলাদেশি যুবক সমর সরকারের সাথে ভারতীয় তরুণী পিঙ্কি সরকারের। পিঙ্কি সরকার ভারতের উত্তর চব্বিশ পরগনার রায়গঞ্জ থানার কুলু উষারা গ্রামের মানিক সরকারের মেয়ে, আর প্রেমিক সমর সরকারের বাড়ি বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলায়। দুবছর ধরে প্রেম করার পর উনত্রিশে জুন একুশ বছর বয়সী পিঙ্কি সরকার চুরি করে সীমান্ত পেরিয়ে বাংলাদেশ সমর সরকারের কাছে চলে আসে। সেখানে তিন দিন অবস্থান করার পর সমর তার এক বন্ধুকে দিয়ে পিঙ্কিকে মঙ্গলবার বিকেলে বেনাপোল পাঠিয়ে দেয়। বন্ধুটি পিঙ্কিকে সেখানে ফেলে রেখে পালিয়ে যায়। অবস্থা বুঝতে পেরে পিঙ্কি কান্নাকাটি শুরু করে। এরপর বিজিবি তাকে তাদের হেফাজতে নিয়ে বিএসএফের সাথে যোগাযোগ করেন। এর প্রেক্ষিতে বৃহস্পতিবার সকালে বেনাপোল আন্তর্জাতিক চেকপোস্টের শূন্য রেখায় বিজিবি ও বিএসএফের মধ্যে এক পতাকা বৈঠকের মাধ্যমে হরিদাসপুর বিএসএফের কাছে পিঙ্কিকে তুলে দেওয়া হয়। এ খবর নিশ্চিত করেন যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের বেনাপোল আইসিপি ক্যাম্পের কমান্ডার সুবেদার মোহাম্মদ মিজানুর রহমান। মিজানুর রহমান আরও জানান, পিঙ্কি সরকারকে ভারতীয় বিএসএফ তার পরিবারের কাছে ফিরিয়ে দেবেন। খবর anews bangla। বন্ধুরা, এরকম আরও খবর পেতে আমাদের পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।